Hello, welcome back. আজকে এই ভিডিওর মধ্যে আমরা ডিসকাস করব চতুর্থ জেনারেশন বা ফোর্থ প্রজন্ম, ফোর্থ জেনারেশন বা চতুর্থ প্রজন্মের কম্পিউটারেরগুলোর ব্যবহার, এদের বৈশিষ্ট্য এবং কি ধরনের হার্ডওয়্যার ডিভাইস এগুলোর মধ্যে ইউজ করা হতো। চলো সময় নষ্ট না করে আমরা শুরু করি। প্রথমেই আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে সময়কাল বা ব্যাপ্তিকাল। এটি মূলত 1971 সাল থেকে 2000 সাল পর্যন্ত চতুর্থ প্রজন্ম শুরু হয়েছে বলে ধরা হয় এবং কোনো কোনো বইয়ের মধ্যে 2000 সালটাকে সীমাবদ্ধ না করে এটাকে প্রেজেন্ট সময়ের সঙ্গেও অনেক বলে, কারণ কিছু কিছু কম্পিউটার এখনও আছে বা কিছু কিছু ল্যাপটপ এখনও যেগুলো আছে যার মধ্যে ইন্টিগ্রেটেড সার্কিট এবং এলএসআই লার্জ স্কেল ইন্টিগ্রেশন বা ভিএলএসআই ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশনের যে চিপগুলো সেগুলো এখনও ইউজ হচ্ছে, বাট সেগুলোর পরিমাণ খুবই কম। সেই জন্য আমরা এটাকে সীমাবদ্ধ রাখতে পারি 1971 সাল থেকে 2000 সাল পর্যন্ত, এটাই বেটার হবে। কারণ এখন যে সমস্ত চিপ ইউজ করা হচ্ছে সেগুলো আলট্রা লেভেলে চলে গেছে, ভিএলএসআই থেকে ইউভিএলএসআই এ চলে গেছে। কিন্তু ফোর্থ জেনারেশনের যে কম্পিউটারগুলো সেগুলো up to very large scale integration এই সমস্ত চিপগুলোই সেখানে ইউজ হতো। তো সেই জন্য এই সময়সীমাকে আমরা 1971 সাল থেকে 2000 সাল পর্যন্তই যদি রেখে দিই তাহলেই এটা বেস্ট হবে। 1970 সালের প্রথম দিকে আইসি বা ইন্টিগ্রেটেড সার্কিটের দ্রুত উন্নয়নের ফলে লার্জ স্কেল ইন্টিগ্রেশন এবং ভিএলএসআই, যেটাকে বলি ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন, চিপের আবির্ভাব হয়। তো এখানে ভিএলএসআইটা কি, চলো সেটা নিয়ে একটু ডিসকাস করি। এই ভিএলএসআই এটি একটি সিলিকন চিপের মধ্যে, এর মধ্যে 1 মিলিয়নের অধিক ডায়োড বা ট্রানজিস্টার, রেজিস্টার, ক্যাপাসিটার ইত্যাদি একীভূত থাকে। মানে এর মধ্যে কনজাস্টেড অবস্থাতে, বা এই ছবি যেটা পাশে দেখতে পাচ্ছ, এই পার্টিকুলার একটা বক্সের মধ্যে 1 মিলিয়ন ডায়োড, ট্রানজিস্টার বা রেজিস্টার, ক্যাপাসিটার একসঙ্গে অ্যাটাচ করা হয় এবং এটা একটা সিলিকন পাতের মধ্যে। তো দেখেই বোঝা যাচ্ছে যে একটা বড় সার্কিট যেটা আমরা প্রথম জেনারেশনে ইউজ করতাম ভ্যাকিউম টিউব, সেটা ধীরে ধীরে পরিবর্তন হয়ে এই ধরনের চিপে পরিণত হয়ে গেছে। কম্পিউটার তৈরিতে বড় ধরনের বিপ্লব পরিলক্ষিত হয় 1971 সালের এই যে আইসি বা ভিএলএসআই বর্তনীর মাধ্যমে যে নির্মিত মাইক্রো প্রসেসরের আবিষ্কারের মধ্যে দিয়ে। মূলত মাইক্রো প্রসেসর হলো সিলিকনের তৈরি এক ধরনের ভিএলএসআই চিপ। এটা মনে রাখবে, আমি যেটা বললাম what is microprocessor, microprocessor হলো সিলিকনের তৈরি এক ধরনের ভিএলএসআই চিপ। ভিএলএসআই এর ফুল ফর্ম কি? Very large scale integration. চতুর্থ প্রজন্মের কম্পিউটারগুলো মাইক্রোপ্রসেসরের ব্যবহার করে তৈরি করা হতো এবং এই মাইক্রোপ্রসেসর আবিষ্কারের ফলে অনেক লাভ হয়।
যেমন কি মাইক্রোপ্রসেসর ব্যবহারের ফলে কম্পিউটারের আকার আরও ছোট হয়ে যায়, দামও অনেক কম হয়ে যায়, বিদ্যুৎ খরচও অনেক কমে যায়। ফলে কাজ করার ক্ষমতা, কাজের গতি এবং নির্ভরশীলতা অন্যান্য যে ভার্সনগুলো ছিল তার থেকে অনেক গুণে বেড়ে যায়। সাথে সাথে মেমোরিরও উন্নতি ঘটে ব্যাপক, ফলে শুরু হয়ে যায় কম্পিউটারের বহুমুখী ব্যবহার এবং তৈরি হতে শুরু করে পার্সোনাল কম্পিউটার বা যেটাকে আমরা পিসি বলি। এই সময়ই উইন্ডোজ বা ডিওএস বা ডস অপারেটিং সিস্টেম দুটির ব্যবহারে শুরু হয় এই সময় থেকেই, অর্থাৎ আমাদের এই চতুর্থ প্রজন্ম থেকেই। এবং 1981 সালে আইবিএম কোম্পানি ব্যবসায়িক উদ্দেশ্যে প্রথম মাইক্রো কম্পিউটার তৈরি করা শুরু করে। তার মধ্যে যদি আমি উদাহরণ দিই, IBM 3033, IBM 4341, TRS 40 এবং পেন্টিয়াম সিরিজের বিভিন্ন বাণিজ্যিক কম্পিউটার হতে শুরু করে। আইবিএম তারা পিসি পার্সোনাল কম্পিউটারও তৈরি করে ইত্যাদি হচ্ছে এই প্রজন্মের কম্পিউটারের উদাহরণ। এবং এখানে স্টোরেজ ডিভাইস হিসাবে সেমিকন্ডাক্টর মেমোরি এবং উইনচেস্টার ডিস্ক ইউজ করা হতো। তারপরে অপারেটিং সিস্টেমের যে ধরন ছিল সেগুলো টাইম শেয়ারিং বা GUI interface, graphical user interface দ্বারা তৈরি হয়েছিল। যারা তোমরা উইন্ডোজ প্রথম দিকে একদম চালিয়েছো তারা জানো যে এক্সপিতে ইউজার ইন্টারফেস দেখা যেত, অর্থাৎ গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। এখানে programming language হিসেবে Pascal, ADA, COBOL 74, Fortran IV এই সমস্ত programming language গুলো ইউজ হতো। এবং এদের অ্যাপ্লিকেশন কি পারপাসে ইউজ হতো? Distributed system, for example Intel 404 চিপে বা ম্যাকিন্টোস যেটা আছে সেইগুলোতেও এর অ্যাপ্লিকেশন পরবর্তী সময়ে দেখা দিয়েছে, যেগুলো ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেম বানানোর জন্য এগুলো ইউজ হয়েছে। তবে এখনও ফিফথ জেনারেশনের মধ্যে ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেম এবং প্যারালাল প্রসেসিংয়ের যে অপারেটিং সিস্টেমগুলো সেইগুলো এখন ফিফথ জেনারেশনেও আমরা ইউজ করছি। এখন আমরা চতুর্থ প্রজন্মের কম্পিউটারের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। প্রথমটি হলো কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে সবে মাত্র স্টার্ট তখন হয়েছিল এবং এই সমস্ত বিষয় নিয়ে তখন আলোচনা এবং তার ব্যবহারিক রূপ এইগুলো সম্বন্ধে তখন চিন্তা ভাবনার পর্যায়ে ছিল। 2 নম্বর, বহু মাইক্রোপ্রসেসর এবং ইলেকট্রনিক্স যন্ত্র অংশ বিশিষ্ট একীভূত বর্তনীর ব্যবহার, যেটাকে বলা হয় ভিএলএসআই এবং লার্জ ভিএলএসআই। 3 নম্বর হচ্ছে বর্তনীগুলোতে অপটিক্যাল ফাইবারের ব্যবহার। 3 নম্বর হচ্ছে বর্তনীগুলোতে অপটিক্যাল ফাইবারের ব্যবহার শুরু হয়। উন্নত মেমোরি তথা ম্যাগনেটিক বাল্ব মেমোরির ব্যবহার শুরু হয়। 5 নম্বর, মানুষের কণ্ঠস্বরের মাধ্যমে প্রদত্ত নির্দেশের অনুধাবন তখন থেকে শুরু হতে থাকে। 6 নম্বর, তথ্য ধারণ ক্ষমতার ব্যাপক উন্নয়ন হয়েছিল। অত্যন্ত শক্তিশালী এবং উচ্চ গতিসম্পন্ন মাইক্রোপ্রসেসর ব্যবহার এই সময় থেকে শুরু হয়। 8 নম্বর পয়েন্ট, সুপার কম্পিউটারের উন্নয়ন এই সময় থেকে শুরু হতে শুরু করে। তারপর 9 নম্বর পয়েন্ট, প্যাকেজ প্রোগ্রামের প্রচলন এই সময় শুরু হয়। এবং 10 নম্বর, ইন্টারনেট সহ কম্পিউটার নেটওয়ার্ক ব্যবস্থা চালু হয় এই সময়ে। তো এই ছিল মোটামুটি আমাদের চতুর্থ প্রজন্মের কম্পিউটারের বৈশিষ্ট্য এবং এগুলো কি কি পারপাসে ইউজ করা হয় এবং কি কি ধরনের চিপ ইউজ করা হয় সেগুলো আমরা ডিসকাস করলাম। So thank you for watching this video. দেখা হবে পঞ্চম প্রজন্মের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো এবং take care and bye bye.